উমরা হজ শেষে দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় নেতা, চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ইতিপূর্বে ঢাকা থেকে সৌদি আরবে উমরা হজ পালন করার জন্য গেছেন। উমরা হজ পালন করার জন্য মক্কায় পৌঁছালে সৌদি আরব অবস্থানরত বিএনপি নেতারা প্রিয় নেতাকে স্বাগত জানায়। এই জনপ্রিয় নেতার উমরা হজ পালনে সাথে রয়েছেন তার সহধর্মিণী চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমেদ। উমরা হজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থানে সৌদি আরবে অবস্থানরত চকরিয়া ও দেশের বিভিন্ন স্থানের বিএনপি নেতাকর্মীরা সাথে ছিলেন। 25 ফেব্রুয়ারি সৌদি আরব বিমানবন্দর থেকে প্রিয় নেতাকে বিদায় দিয়েছেন। 26 ফেব্রুয়ারি সকালে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে পৌঁছাবেন বলে জানিয়েছেন প্রবাসী বিএনপি নেতারা। মক্কা প্রাদেশিক বিএনপির পক্ষ থেকে প্রিয় নেতার সাথে সার্বক্ষণিক উপস্থিত ছিলেন আবুল কালাম, কাশেম আহমেদ, এইচ.এম. ওসমান গনি, আজিজুল করিম, কামাল উদ্দিন রনি, আবু বক্কর সহ অসংখ্য নেতৃবৃন্দরা।
কোরআন শরীফ হাতে থাকবে।